নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে সুস্বাগতম। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নভেম্বরের 17 তারিখ যেদিন কিন্তু বৃশ্চিকের ওপরে সৃষ্টি হচ্ছে বিরল একটি যোগ, অর্থাৎ মঙ্গল, বুধ এবং সেই সঙ্গে রবির একটা সংযোগ এবং সেই সঙ্গে মঙ্গল এখানে কিন্তু সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন। রাশিচক্রের এনার্জি কারক একটি গ্রহ, যিনি কিন্তু এই সময়ে সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে বৃষর ক্ষেত্রে একাধিক যে অ্যাডভান্টেজ এগুলো কিন্তু ভীষণভাবেই আসতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আরো একটি বিষয় আমাদেরকে বলতেই হবে, সেটা হচ্ছে যে বর্তমানে একাদশ স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে সাকসেস রেট সেটা কিন্তু অনেকাংশে হ্রাস পেয়েছিল। সেই সঙ্গে হওয়া কাজ হঠাৎই আটকে যাওয়ার মতো ঘটনা, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করেছি। একই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেসার, এইটা কিন্তু বৃষর ওপরে ভীষণ ভাবেই ছিল। যদিও নভেম্বর মাসের 17 তারিখ যোগটা সৃষ্টি হচ্ছে আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, যার ফলে 1, 4, 7, 10 এই যে মূল কেন্দ্র স্থান, যা এই সময়ে ভীষণভাবেই অ্যাক্টিভেট হবে, যার ফলে ফটকা অর্থের একটা যে প্রাপ্তি সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু এই সময়ে গৃহ যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে কিন্তু যারা শেয়ারে ইনভেস্ট করবেন ভাবছেন এদের ক্ষেত্রেও লাভবান অবশ্যই হবেন। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে যে কোনো রিলেশনশিপের মধ্যে যারা দীর্ঘদিন ধরে সংযুক্ত হয়েছিলেন, যদিও সেই সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে আপনারা যথেষ্ট সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই সম্পর্কের একটা যে শুভ পরিণতি সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। বিবাহ ফাইনালাইজড হতে আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কর্মসূত্রে বা শিক্ষার কারণে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। যে কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। সেই সঙ্গে এই সময়ে যোগাযোগ যা কিন্তু অবশ্যই বাড়বে। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময় এবং সেই সঙ্গে যাদের সন্তান মেনলি উচ্চশিক্ষার সঙ্গে সংযুক্ত আছেন এবং উচ্চশিক্ষার কারণে বিদেশে যাবেন ভাবছেন বা ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু ভীষণ ভালো সময়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট, এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান আমাদের সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি এই সময় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে গ্রহের সেই সময়ের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে বর্তমানে আপনাদের একাদশ স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে কিন্তু এই সময়ে সাকসেস রেট যেটা অনেকাংশে হ্রাস পেয়েছে। যে কাজই আপনারা করতে যাচ্ছেন না কেন সেই কাজেই একটা বাধার সৃষ্টি হচ্ছে, বারংবার একটা বাধার সৃষ্টি হচ্ছে এবং সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা যে প্রেশার, এইটা কিন্তু ভীষণভাবেই আপনাদের মধ্যে আছে। পঞ্চম স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, যার ফলে সন্তানকে নিয়ে বিভিন্ন চিন্তার মধ্যে থাকতেও আমরা লক্ষ্য করছি। সন্তানের এডুকেশন, সন্তানের বিহেভ অথবা সন্তানের ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি ইত্যাদি নিয়ে কিন্তু সমস্যা আমরা লক্ষ্য করছি। এবং সেই সঙ্গে কিন্তু যেহেতু আপনাদের রাশির ওপরেও দৃষ্টি পড়ছে, যার ফলে শারীরিক দিক থেকে যে খুব একটা ভালো অবস্থায় এই সময়ে বৃষ আছেন সেটা কিন্তু একদমই নয়। মাঝে মাঝেই মানসিক একটা ডিপ্রেশনের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। যদিও এবারে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে 17ই নভেম্বর যেদিন কিন্তু আপনাদেরই সপ্তম স্থানের উপরে ত্রিগ্রহী একটা সংযোগ যেটা কিন্তু সৃষ্টি হচ্ছে, অর্থাৎ রবি, মঙ্গল এবং বুধের একটা সংযোগ, এবং বলা বাহুল্য যে তিনটি গ্রহই কিন্তু পরস্পর পরস্পরের মিত্র গ্রহ, যার ফলে কিন্তু যথেষ্ট অ্যাডভান্টেজ সেইটা কিন্তু অবশ্যই আসবে বৃষর ক্ষেত্রে। বিশেষ করে আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে চতুর্থ স্থানের অধিপতি রবি, যিনি কিন্তু অবস্থান করছেন আপনাদেরই সপ্তম স্থানের ওপরে, যার ফলে গৃহ ক্রয় বিক্রয়ের সঙ্গে যারা সংযুক্ত আছেন অথবা ল্যান্ড যারা ক্রয় বিক্রয়ের সঙ্গে সংযুক্ত আছেন অথবা ব্রোকার আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে কর্মের কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়। বাধা যাদের আসছিল বাধা অবশ্যই এবারে সরবে। সেই সঙ্গে এই সময়ে লোনের প্রাপ্তি হবে, অর্থাৎ লোন যারা নেবেন ভাবছেন, ভীষণ ভালো সময় এদের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রে সেই ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও কিন্তু এই সময় অবশ্যই বেরোবে। সেই সঙ্গে লোনের অর্থ যারা ভাবছেন ব্যবসায় ইনভেস্ট করবেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি ভীষণ ভালো সময়। সেই সঙ্গে যারা বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, যারা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন বা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা এই সময়ে কাজ করছেন অথবা ই-কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো অনলাইনে লেনদেনের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো সময়, আয় কিন্তু এই সময়ে বাড়বে। এবং সেই সঙ্গে এই সময়ে যারা চাইছেন যে স্বাধীন একটা ইনস্টিটিউশন আপনারা বানাবেন, ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। এবং সেই সঙ্গে এই সময় আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে স্বামী অথবা স্ত্রীর মধ্যে একটা বন্ডিং সেইটা কিন্তু অবশ্যই আসবে। সেই সঙ্গে দীর্ঘদিন যারা প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ ছিলেন, ভবিষ্যৎ সম্বন্ধে সন্দিহান হয়েছিলেন, এদের ক্ষেত্রে সেই সম্পর্কের যে স্থায়ী সমাধান ভীষণভাবেই এই সময় আসবে। এবং সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হতেও আমরা এই সময়ে কিন্তু লক্ষ্য করব।
যদিও এই সময়ে হঠাৎ করে রেগে যাওয়া বা একটা চাপা রাগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে হঠাৎ করে মেজাজ হারিয়ে ফেলার মতো ঘটনা যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। আর্থিক যে দিক সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই শুভ হবে, বিশেষ করে 28শে নভেম্বর থেকে কিন্তু ভীষণ শুভ হবে। যেহেতু 27শে নভেম্বর বক্রী অবস্থা ছেড়ে দিয়ে শনিদেব কিন্তু মার্গী অবস্থায় যাচ্ছেন, যার ফলে 27শে নভেম্বরের পর কিন্তু ভীষণ ভালো সময়। এখন বিষয় হচ্ছে কোন কোন দিক থেকে ভালো সময় হতে চলেছে দেখতে থাকুন আপনারা, এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদিও শনির এই যে মার্গী ভবন নিয়ে আবারও আমি আসছি, দেখতে থাকুন আপনারা। শনিদেবের মার্গী ভবনের ফলে কিন্তু একাধিক অ্যাডভান্টেজ সেটা কিন্তু 100% আসবেই আসবে। সেই সঙ্গে আপনাদেরই থার্ড হাউসের উপরে উচ্চস্থ বৃহস্পতি, যে বৃহস্পতি একদিকে আপনাদের একাদশ স্থানের অধিপতি, আবার আর একদিকে কিন্তু বৃহস্পতি অষ্টম স্থানের অধিপতি, এবং সেই বৃহস্পতির দৃষ্টি পড়ছে সপ্তম স্থানের ওপরে, যে সপ্তম স্থানে কিন্তু বুধের অবস্থান, যে বুধ কিন্তু আপনাদের দ্বিতীয় এবং সেই সঙ্গে পঞ্চম স্থানের অধিপতি। এই যে পঞ্চম স্থান যা নির্দেশ করে ফটকা অর্থের, সেই সঙ্গে অষ্টম স্থান যা নির্দেশ করে কিন্তু যে কোনো গুহ্য অর্থ বা লটারি প্রাপ্তিকে, এবং সেই সঙ্গে একাদশ স্থান হলো সাকসেস, যার ফলে এই সময়ে যাদের ক্ষেত্রে বুধ এবং বৃহস্পতির দশা এবং অন্তর্দশা চলছে এবং জন্মছকে বৃহস্পতি এবং বুধ শুভ অবস্থাতে আছে, এদের ক্ষেত্রে বেশ কিছুটা ফটকা অর্থের আগমন অথবা লটারি প্রাপ্তি যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে গৃহ যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা ট্রিটমেন্ট এবং যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও এই সময়ে অবশ্যই আসবে। ব্যবসার ক্ষেত্রে ভীষণ ভালো সময়, অর্থাৎ ব্যবসার ক্ষেত্রে উত্থান পতন এই সময় অবশ্যই কাটবে, যার ফলে কিন্তু যথেষ্ট ভালো সময় হতে চলেছে। যদিও পিতার শরীর নিয়ে এই সময় অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব যেটা, সেটা হচ্ছে কৃত্তিকাকে নিয়ে।
গৃহ যারা কিনতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, অত্যন্ত ভালো সময়। এবং সেই সঙ্গে যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন, এবারে কিন্তু বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় আসবে, যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও এই সময় অবশ্যই হবে। নেক্সট আলোচনা করব রোহিণীকে নিয়ে। যোগাযোগ এই সময় কিন্তু অবশ্যই বাড়বে। একই সঙ্গে সম্পত্তি যারা ডিমার্কেশন করতে চাইছেন, অর্থাৎ মূলত পৈতৃক সম্পত্তির উপরে বাস করছেন, আপনারা চাইছেন যে ডিমার্কেশন করতে, অর্থাৎ আপনার নামে কিছুটা অংশ হোক, ভীষণ ভালো সময়, আলোচনার মাধ্যমে সমাধান, যা কিন্তু এই সময় অবশ্যই হবে। নেক্সট আলোচনা করব মৃগশিরার ক্ষেত্রে। বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব রেমেডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে সকালবেলায় উঠে আপনারা অবশ্যই সূর্যার্ঘ্য দিন, সেই সঙ্গে অনামিকা আঙুলে সামান্য একটু ঘি নিয়ে পূর্ব দিকে আপনারা তিনবার ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ, বিশেষ করে কর্ম নিয়ে যারা দীর্ঘদিন ধরেই চিন্তিত হয়ে আছেন এদের ক্ষেত্রে বলবো যে পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা এই সময়ে শোধন করে ধারণ করতে পারেন এবং সেই সঙ্গে অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ ভীষণ ভালো কাজ করবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু আপনারা মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করতে থাকুন। সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।